আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আল আমিন বাবুর্চি। আমি দীর্ঘদিন যাবৎ এই ঢাকা শহরে সহ সারা বাংলাদেশে বিয়ে, বৌভাত, জন্মদিন, মিলাদ, মাহফিল যে কোনো অনুষ্ঠানের পাক করে থাকি। আমি দীর্ঘদিন সুনামের সহিত এই বাবুর্চি কাজ করে আসতেছি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি বড় বড় কাজ করি যে কোনো অনুষ্ঠানের। আমার সাথে অনেক সার্গিত আছে আমার, যারা দীর্ঘদিন যাবৎ আমার সাথে কাজ করে, পৃথিবীর বিভিন্ন দেশে বর্তমানে আছে। আমার জানা মতে অন্তত বিশটা দেশে তারা বাবুর্চি কাজ করে এবং ঢাকাতেও অন্তত একশোর মতো আছে যারা বর্তমানে বাবুর্চি হয়ে তারা কাজ করে। আমাকে দিয়ে যারা কাজ করাবেন তাদের কাছে আমার অনুরোধ, আমার অ্যাড্রেস তেইশ তোপখানা রোড, সেগুন বাগিচা, এবং আমার মোবাইল নাম্বার আছে। আমার বিশেষ অনুরোধ রইল, অন্তত একবার হলেও আমাকে দিয়া একটা অনুষ্ঠানের কাজ করান। আশা করি খুব সুন্দরভাবে আপনাদের কাজ আমি সম্পূর্ণ করতে পারবো এবং কাজের সুবিধার্থে আপনারা আমাকে একটু আগে আগে অর্ডার করলে আমার ভালো হবে এবং আমি কাজ সুন্দর করে করতে পারবো। আমি গরিব অসহায় মানুষদের কাজ অল্প কিছু পয়সার মাধ্যমে করে থাকি এবং আমি যদি বেঁচে থাকি এবং অর্থনৈতিক আমার ভালো হয়, আমি সামনের দিকে সম্পূর্ণ ফ্রিভাবেই গরিব অসহায় মানুষদের কাজ করে দেব, এ আমার অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।